আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি অবস্থান করছি দিনাজপুর জেলায় ওসমানপুর উপজেলায় একটি অনাবাদি জমিতে পেঁপের চাষ করা হয়েছে, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে এসেছি। যে ভাই এখানে পেঁপে চাষ করেছে, এই জায়গাটিতে কোনো ফসল চাষ করা সম্ভব নয়। তিনি মালচিং পদ্ধতি ব্যবহার করে পেঁপে চাষ শুরু করেছে, প্রায় এক বছর হলো। পেঁপে চাষ করতে হলে কি কি পদক্ষেপগুলো গ্রহণ করতে হয় সে বিষয় সম্পর্কে আমরা এখন জানব। পেঁপের চারা সাধারণত 2 থেকে 3 সপ্তাহের মধ্যে চারা বের হয়। বীজ বপনের পর 50 থেকে 60 দিন বয়সে চারা জমিতে রোপণের উপযুক্ত হয়। সাধারণত জুন, জুলাই এবং অক্টোবর, নভেম্বর মাস পেঁপে চারা উৎপাদনের সময়। 1 হেক্টর জমিতে রোপণের জন্য প্রায় 200 গ্রামের বীজের প্রয়োজন হয়। পেঁপে কোন ধরনের মাটিতে ভালো জন্মে? দোআঁশ মাটি, বেলে মাটি ও 5.5 থেকে 7.5 মাত্রায় পেঁপে চাষের পক্ষে সবথেকে ভালো। জলের উৎস আসে এমন স্থানে এবং সঙ্গে পাললিক মৃত্তিকা ফসলের বৃদ্ধির জন্য বিকল্প একটি উপায়। অগভীর মূল থাকা সত্ত্বেও পেঁপের গাছের জন্য গভীর মৃত্তিকা প্রয়োজন, যাতে জল নিষ্কাশন খুব ভালো হয়। পেঁপে গাছ সাধারণত 2 বছরের অধিক ফলন দেয়। চারা রোপণের 3 মাস পরে কাঁচা পেঁপে এবং 6 মাস পরে পাকা পেঁপের ফলন পাওয়া যায়। প্রতি গাছে 90 থেকে 150 কেজি ফল ধরে। কোন জাতের পেঁপে চাষ করা লাভজনক? বিভিন্ন জাতের পেঁপে চাষ হয়ে থাকে, যেমন বাড়ি এক পেঁপে, রেড লেডি এবং বাদশা, যেগুলো দ্রুত ফলন দেয় এবং উচ্চ ফলনশীল। এছাড়া দেশি পেঁপের জাত ও মিষ্টি পেঁপের জাত সম্পর্কে আলোচনা করছি। ফলের বিকাশের সময় জাত এবং বিদ্যমান তাপমাত্রার উপর নির্ভর করে রোপণের প্রায় 9 থেকে 10 মাসের মধ্যে পেঁপের ফল বা ফসল কাটার জন্য প্রস্তুত হয়ে যাবে। পেঁপের জমিতে বেশ কিছু রোগবালাই দেখা দেয় পোকামাকড়ের আক্রমণের জন্য। এই জন্য আপনারা জমিতে ইয়েলো স্টিকি বোর্ড ব্যবহার করতে পারেন। এই ইয়েলো স্টিকি বোর্ড এই ভাই ব্যবহার করেছে। তো এনার এই পেঁপে সেরকম ভালো ফলন আসেনি। এর মূল কারণ হচ্ছে এখানে সেচ ব্যবস্থা ভালো নেই। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাল মাটির একটি অঞ্চল। তো এখানে অতিরিক্ত পানি যেরকম ধরে ধরে রাখতে পারে না, সেরকম এখানে পানির নিষ্কাশনেরও ব্যবস্থা খুব খারাপ। আর আপনারা জানেন লাল মাটি সাধারণত অতিরিক্ত বৃষ্টি হলে বেশি নরম হয়ে যায়, সে কারণেই তিনি মালচিং পদ্ধতি ব্যবহার করেছে যাতে গাছ উপড়ে না পড়ে। আর এটা হচ্ছে সঠিকভাবে যদি পানির সেচ করা যায় তাহলে তিনি আরও ভালো ফলন পাবেন আশা করি। পেঁপে সাধারণত কাঁচা থাকলে সবজি এবং পেকে গেলে ফল। তো পেঁপে কীভাবে আমরা সংগ্রহ করব? উষ্ণ অঞ্চলে বাস করলে একটি পেঁপে গাছ 6 থেকে 9 মাসের মধ্যে পরিপক্ক হয়, কিন্তু ঠান্ডা অঞ্চলে একটি পরিপক্ক হতে 11 মাস পর্যন্ত সময় নিতে পারে। গাছটি পরিপক্ক হয়ে গেলে বসন্তের শুরুতে একটি ফুল ফোটে এবং গ্রীষ্ম বা শরতে 100টি পর্যন্ত ফল দিতে পারে একটি গাছ। পাকা পেঁপেতে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। কাঁচা পেঁপেতে প্রচুর পরিমাণে পেঁপে নামক হজমিকারক দ্রবণ থাকে। এছাড়া পেঁপেতে ভেষজ গুণ রয়েছে। কৃমি সংক্রমণ, আলসার, ত্বকের ঘা, কিডনি ও পাকস্থলীর ক্যান্সার নিরাময়ে কাজ করে থাকে পেঁপে। পাকা পেঁপে ফল হিসাবে এবং কাঁচা পেঁপে সবজি হিসাবে খাওয়া যায়।